প্রথম সারির এই ইউনিভার্সিটিতে এই যে মৃত্যু, এই মৃত্যুর কারণ কি? এটা কি মার্ডার নাকি আত্মহত্যা? মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি Jadavpur University তে। ঘড়ির কাঁটায় যখন রাত তিনটে বাজে সেই সময় আমরা দাঁড়িয়ে আছি Jadavpur University তে। আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন যে Jadavpur University তে কিছুক্ষণ আগে একজন ছাত্রীর রহস্য মৃত্যু হয়েছে এবং রহস্য মৃত্যু নিয়ে বিভিন্ন প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। জানা যাচ্ছে যে স্টুডেন্ট মারা গিয়েছেন তিনি তৃতীয় বর্ষের পড়ুয়া, ইংরেজি নিয়ে তিনি পড়াশোনা করতেন এবং তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এরকম একটা অংশ বলছেন। আবার একটা অংশ বলছেন তিনি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। তাহলে প্রশ্ন উঠছে যে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার যদি এই চেষ্টা থেকেই থাকে তাহলে যারা জানতেন তারা কেন কোনো রকম ব্যবস্থা নিলেন না? ভুল বলে না থাকি, সম্ভবত নয় আগস্ট দু হাজার তেইশে স্বপ্নদ্বীপের মৃত্যু হয়। সকলেই সেটা জানেন যে কি কারণে তার মৃত্যু হয়েছিল। তার যে মৃত্যু, এই মৃত্যুর পিছনে কারণ ছিল র্যাগিং নিয়ে এবং এখানে সিসিটিভি বসানো নিয়ে বিভিন্ন মহলে কিন্তু চর্চা চলেছে। দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সেখানে সিসিটিভি বসানো হয়নি এবং যেখানে এই ঘটনাটি ঘটেছে সেই জায়গাটিতেও সিসিটিভি ছিল না, যার ফলে অনেকটাই বেগ পেতে হবে পুলিশকে তদন্ত করতে গিয়ে যে শেষবারের জন্য সেই মেয়েটির সঙ্গে কারা দেখা করেছিলেন বা মেয়েটি কাদের সঙ্গে দেখা করেছিলেন, ঠিক কি কারণে তার এই মৃত্যু তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সারির ইউনিভার্সিটিগুলির মধ্যে একটি ইউনিভার্সিটি হলো এই Jadavpur University, আর সেই ইউনিভার্সিটিতেই সুরক্ষা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। একের পর এক মৃত্যু, এই মৃত্যুর কারণ কি, কেন হচ্ছে, কর্তৃপক্ষের কি দায় নেই? সিসিটিভি বসানো হবে বলা হলেও দু হাজার তেইশ পেরিয়ে গিয়ে দু হাজার পঁচিশ সালে এখন আমরা পদার্পণ করেছি, তারপরেও কেন সিসিটিভি বসানো হলো না? কলকাতা তথা ভারতবর্ষের প্রথম সারির এই ইউনিভার্সিটিতে এই যে মৃত্যু, এই মৃত্যুর কারণ কি? এটা কি মার্ডার নাকি আত্মহত্যা? সমস্ত কিছুটাই আমরা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন All Bengal Update.